নমস্কার বন্ধুরা, পুষ্প দি'র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি চলে এসেছি শীতের সবজি নিয়ে। এটা peyajkoli, peyajkoliর রেসিপি তোমাদের এর আগের দিন দেখিয়েছি, পিঁয়াজকলির পকোড়া। তা আজকে আমি peyajkoli দিয়ে এই আলুকে নিয়েছি, আলু দিয়ে আর peyajkoli দিয়ে ভাজা করব। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা তো অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তবে আমি পেঁয়াজ দিয়ে করবো। এটা পেঁয়াজটা দিলে খেতে খুব টেস্টি হবে। আর দেখো পেঁয়াজকলিগুলো এইভাবে আমি কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, তার জন্য আমি আলুটাও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে ছোট দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আমি এগুলো ভাজা করবো আজকে, তা দেখতে থাকো। আমি গ্যাসটাকে এবার ধরিয়ে দিচ্ছি। আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা, তোমাদের বলা হয়নি, আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। এই peyajkoli ভাজার জন্য আমি গ্যাস ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমি একটু কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। দেখো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। দেখো একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি একটু নেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো এক চামচ। আর কোনো উপকরণ লাগবে না। গরম গরম ভাতে এইরকম peyajkoli bhaja দিয়ে দারুণ লাগে খেতে, আবার রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। এবার একটু এক মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো এক মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই সময় আমি দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি তিন মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, কোনো জল দিয়ে না, কোনো জল ব্যবহার করবো না। দেখো বন্ধুরা তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি কতটা আমার পেঁয়াজ কলিটা রান্না হয়েছে। দেখো অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটাই রান্না হয়ে গেছে। আর আমি ঢাকা দেবো না, এবার এইভাবে নেড়ে চেড়েই আমি ভালো করে ভেজে নেব। আর আমি ঢাকা দেবো না, এবারে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আরও খানিকক্ষণ রান্না করতে হবে। দেখো নাড়তে চাড়তে একদম ভাজা হয়ে গেল। এই সময় আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা একদম অপশনাল, যারা পছন্দ করো তারা দেবে, একদম সামান্যই দিলাম। দেখো এইভাবে জল ছাড়া যদি ভাজো তাহলে খেতে খুব টেস্টি হয়। তো বন্ধুরা আমার এই পেঁয়াজকলি যদি এইভাবে ভাজা যদি পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি বন্ধুরা তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। দেখো আমার ভাজা হয়ে গেল একদম পেঁয়াজকলি, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি, আবার গ্যাসটাকেও অফ করে দিচ্ছি। দেখো রেডি হয়ে গেছে আমার peyajkoli bhaja। দেখো আমার peyajkoli bhaja একদম রেডি। তা তোমরা এইভাবে peyajkoli ভাজবে, ভেজে গরম গরম ভাতে খাবে, রুটির সঙ্গে খাবে, খুব ভালো লাগবে খেতে। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।